আসসালামু আলাইকুম। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, কেউ কিন্তু ভুলবেন না, অর্থাৎ মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আমাদের নূর ম্যানশন মার্কেট চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে খোলা থাকবে। তো আগামীকালকের জন্য একটা স্পেশাল ভাইরাল অফার চলে আসছে, খুব সুন্দর সিল্কের দামি দামি বুটিক্সের ড্রেসের একবারে ব্র্যান্ড নিউ আপডেট শিপমেন্ট, যেগুলো 2800 থেকে 3000 টাকা প্রাইস ছিল, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়। মাশাআল্লাহ, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, একবার 100% প্রিমিয়াম সিল্কের উপরে খানদানি প্রিন্ট, মিনর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা, স্লিপ টোটালি আলাদা এবং প্যান্টটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সিল্ক ফেব্রিক্স এর মধ্যে। এত দামি ড্রেস এত সস্তায় আগামীকাল রোজ মঙ্গলবারের মেলা আপনাদেরকে দেওয়া হচ্ছে মাত্র 1000 টাকায়। এত জোস ভাইরাল ড্রেসটা কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, নাহলে সরাসরি চলে আসবেন। আর আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, অত্র মার্কেট বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আপনাদের নূর ম্যানশন আপনাদের চারতলা পূর্ণিমা শাড়ি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে। কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন, সম্পূর্ণ মিরর ওয়ার্ক স্টোন করা, এতটা বেস্ট কোয়ালিটি, এতটা আপডেট ডিজাইনের ড্রেস। দোপাট্টাগুলো মাশাআল্লাহ প্রিমিয়াম প্রিমিয়াম লাক্সারি শিফনের দোপাট্টা, খানদানি প্রিন্ট করা, এত সুন্দর ভাইরাল, সুন্দর সুন্দর এই যে বুটিক্সের একবারে 100% যেটা একবারে প্রিমিয়াম সিল্ক, যেটা একবারে প্রিমিয়াম সিল্কের উপরে, এগুলো কিন্তু ফ্রি সাইজ রয়েছে। আর একটা কথা বলে দিচ্ছি, এগুলো কিন্তু 100% যেটা একবার প্রিমিয়াম মিরর সাথে রয়েছে স্টোন করা, এতটা বেস্ট, এতটা জোস কালেকশন যেটা আপনারা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন। প্যান্টের সহকারে প্রিমিয়াম সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা দেখেন না, অনেক সুন্দর, অনেক জোস একটা খানদানি লাক্সারি শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর 100% একবারে প্রিমিয়াম সিল্কের উপরে এই দামি দামি ভাইরাল ড্রেসগুলো, ওরে সর্বনাশ! দেখেন ড্রেসের কালার দেখেন, ডিজাইনগুলো দেখেন না, মনটা ভরে যাবে। এত সুন্দর ড্রেস, এত সস্তায়, এত বেস্ট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল অফারে। এই স্ট্যান্ডার্ড ড্রেসগুলো যার যেটা ভালো লাগে নেবেন। আর নাহলে যেহেতু আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ, আপনাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়ি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সম্পূর্ণরূপে ওপেন থাকবে ইনশাল্লাহ। চলে আসবেন আগামীকালকের এই মেলায়। প্যান্ট, দোপাট্টা, ওরে মাশাআল্লাহ, কালার ডিজাইন কম্বিনেশন গুলো টোটালি কিন্তু ব্যতিক্রম। এটা আরো কালার রয়েছে দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন গুলো কিন্তু একবারে ইউনিক। ওরে সর্বনাশ, এত সস্তায়, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, এত খানদানি ড্রেসগুলো যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। প্লাস প্রিমিয়াম সিল্ক এবং দোপাট্টাটা কিন্তু লাক্সারির উপরে রয়েছে, খানদানি প্রিন্ট করা এই ভাইরাল ভাইরাল ড্রেসগুলো যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। মাশাআল্লাহ, কালার দেখেন, shining shade, unique design, best top class designer, প্রত্যেকটা মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা এই দামি দামি ভাইরাল ড্রেসগুলো প্রত্যেকটা থ্রি পিসের এই নতুন শিপমেন্ট, যেটা 2024-এর শেষ মুহূর্তে আপনাদেরকে এই ডিসেম্বরে আপনাদেরকে একটা 25 সালের সর্বশেষ মুহূর্তে আপনাদেরকে এই ডিসেম্বরের মাসে একটা কি মেলা দেওয়া হয়েছে। আর এই ডিসেম্বর জুড়ে আমাদের পূর্ণিমা শাড়িতে মেলা বাঁধা যাবে। অসাধারণ অসাধারণ, দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, কত এক্সক্লুসিভ কালেকশন দেখেন। ওরে মাশাআল্লাহ, সিল্ক কপার, একবার 100% প্রিমিয়াম সিল্ক ফেব্রিক্স, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 1000 টাকায়। আগামীকাল রোজ মঙ্গলবারের স্পেশাল ভাইরাল ধামাকা অফার, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত করে ক্যাপশনের নাম্বার আছে, অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। আগামীকাল রোজ মঙ্গলবার সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাঁধা যাবে। আল্লাহ হাফেজ।